পুরুষত্ব প্রমাণ করার জন্য কি শার্ট খুলতে হয় নাকি অন্য কিছু? এমনটা হয়েছে যে শার্ট খুলে ভিডিও করা এটা আমার জন্য একটা ক্রাইম। এখানে মেয়েরা আজকাল অন্যায় পরে না, অশ্লীল ড্রেস পরে রাস্তায় ছড়াছড়ি। যাই হোক, আমি একশো পার্সেন্ট পুরুষ, কোনো সন্দেহ থাকলে বাসায় এসে দেখেন।
শোনেন এবার এই আদা মাইগ্যার কথা শুনছেন? এই আদা মাইগ্যার কথা হইলো যে মাইয়ারা যে জায়গায় ওন্না পরে না, অশ্লীল ভাবে ঘুরে। প্রথম কথা, তুই কইতাছিস পুরুষ হইয়া যে শার্ট খুলমু না, তুই শার্ট তো খুলতেও পারস না, খুললে আবার বেডি মানুষের মতন যাইতে ধরে রাখস, যাইতে ধরে রাখস, তাহলে তোর বেডি কইতো না কি কইব? বেডি কোয়ার লাগে সব ধরনের বৈশিষ্ট্য তোর মধ্যে আছে, আছে না? তোর চুল লম্বা লম্বা বেটেনের মতন, তুই আড়স বেটেনের মতন, তোর সামনে দা বেটেনের মতন, তোর চলাফেরা কথাবার্তার স্টাইল বেটেনের মতন, তুই চলত যাইয়া উন্না ফিন্দা না ওই যে লাইলার মতন বুড়ি বেড়ি ভাবি শাশি কাকি ফুলা লইয়া ঘুরে হেইতানের লগে, তো তোরে কি কইতো না বেডি কইতো না কি বেড়া ঘরে বেডি কইব? তুই তো বেড়ার কাতারে না, এই জন্য সত্যি যে ঢাইডা, সত্যি যে ঢাইডা কইছে, ঠিক আছে। এখন দ্বিতীয় কথা হইছে, হেরা নাকি পুরুষত্ব চেক করতে হইলো, হ্যাঁ মাইয়ারা হ্যার বাড়ির যাইতো কেন লাগিয়া? ও তোর পুরুষত্ব চেক করতে হইলে তোর বাড়ির যাইতে হইব নাকি? তুই পুরুষ না মহিলা এটা চেক করতে হইলে বাড়ির যাইতে হইব। আর আমরা সহে যেটি দেখতাছি তোর মধ্যে যে নারীর বৈশিষ্ট্য আছে এগুলা ভুল, এগুলা মিথ্যা। বাড়িতে না যাই তো তোর বৈশিষ্ট্য আমরা দেখে লাইছি, তোর চুল লম্বা লম্বা, তোর চলাফেরা যাবতীয় যা আছে সব মাইয়াগর মতন, হেডার দেখা লাভ কিতা, হেডার দেখা লাভ কিতা? এখন জনগণ পাবলিক শোনো, একটা কথা এজন্য কইতে হয়, তোমরা এখন বলতে পারবা যে বেয়াদব, বেয়াদবের লগে বেয়াদবি করবো না কার লগে করবো বেয়াদবি, বুঝছো? হ্যাঁ যদি কইতে পারে নারী ঘরে যে হ্যার বাসায় যে পুরুষত্ব চেক করতো, তাহলে এখন আমরাও পাবলিক হিসাবে কইতে পারি তোর যে এই যে সমবয়সী যে নারী ঘর কথা কইছো, সেই নারী ঘর সমবয়সী একটা মাইয়া আছে তোর ঘরে, এই না এই মাইয়ারে জন্ম দিতেও কি বাসায় কেউ ডাকছিলি যে আমার বউ আদৌ কি নারী, আমার বউটা কি আদৌ মহিলা না বেড়া, আইওসি চেক করো, ওই চেক করতে যায় তোর মাইয়াটা হয়ে গেছে, এরকম এরকম কি আদৌ? এরপরে আরেকটা কমেন্ট দেখো এই ভিডিওর মধ্যে, আরেকটা একটা মহিলা কত ভদ্রভাবে কিন্তু কমেন্ট করছে যে আপনার সব বৈশিষ্ট্যই তো ছেলেদের মতো। হ্যাঁ কমেন্টের উত্তরটা কিভাবে দিছে দেখো, হ্যার বলে সব বেড়া বেডিগর মতন দেখা গেল, হ্যার বলে ওই যে নিচে বলে কিমন, নিচে বলে কিমন, মানে এগুলারে দইরা রাস্তাঘাটে হ্যাঁ তো এমনিও মুখ খুললে আটতে পারে না, বেড়া মানুষ হিসাবে হ্যাঁ যে শাড়ের গুদাম খুললে আটতে কও, হ্যাঁ তো মুখ খুললেই আটতে পারে না, তোমরা কোন আক করলে হ্যাঁ কও শাড়ের গুদাম খুললে আটতো এই আদানি মাইগারে। হ্যাঁ হ্যাঁ আবার মানুষের বাইডা হে দিকতো বিল্লা রাস্তার মধ্যে ফালায় সেবা বানায় দীক্ষা দেওয়ার কাম, সুরের ঘরে সুর আদানি মাইগা।